সকালবেলার কফি টফি খেয়ে এখন আমি রেডি হয়ে গেছি, বেরোবো একটা জায়গায় ঘুরতে যাবো একটু আমার মায়ের সাথে ছেলেকে নিয়ে। তো মায়ের থেকে একটা লিপস্টিক নিয়ে পড়েছি, মা অনেকগুলো লিপস্টিক কিনেছে, তারাও তোমাদেরকে দেখাচ্ছি। মা এই লিপস্টিকগুলো কিনেছে, এই দেখো, এর মধ্যে প্রচুর কালারের লিপস্টিক আছে, মানে ওই লিকুইড ম্যাট লিপস্টিক যেগুলোকে বলে। আমি তোমাদের সবকটা কালার পরে বাড়িতে এসে দেখাবো। এই রকম টাইপের লিপস্টিকগুলো মা কিনেছে, অনেকগুলো কালার আছে এর মধ্যে। তো সেখান থেকে একটা লিপস্টিক আমি পরেছি। এখন যাচ্ছি একটা মলে বেড়াতে, কয়েকটা জিনিস shopping করব। তো দেখো তো তোমাদের আজকে shopping ব্লগটা ভালো লাগে কিনা। তো আমি এরম ব্ল্যাক কালারের একটা সেট পরেছি। খাটের অবস্থা খুব খারাপ, এদিকে তাকিও না, কারণ এখানে এসে একটু আগে সকালবেলা কাকিমা এসেছিল, শুধু গল্প আড্ডাই করে যাচ্ছি, মানে গল্প আড্ডা করছি, খাচ্ছি দাচ্ছি, রেস্ট নিচ্ছি, মায়ের কাছে এলে যা হয়। আর ওই দেখো ওপরে একটা ফটো দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে বেটায়ের বার্থডের ফটো, মানে মেনু কার্ডের ছবি। তো সেটা একটা আমাদের বাড়িতে রেখেছি, একটা মায়ের বাড়িতে দেখছি। দেখছো পেছনে আয়নায় আমার ভিডিওর ফটোটা আবার দেখা যাচ্ছে। তো চলো ব্যাগটা গুছিয়ে নিয়েছি, একদম রেডি, যাওয়া যাক। কোথায় যাচ্ছি যেতে যেতে তোমাদেরকে বলছি। আর বলো তো আজকের মেকআপ লুকটা তোমাদের কেমন লাগছে, আমাকে দেখতে কিরম লাগছে? গেছি দেখো সিটি স্টাইল, ওই দেখো পাশেই হয়েছে স্টাইল বাজার। তো ওই যে মা দাঁড়িয়ে আছে, অনুরাগ ভেতরে ইন করে গেছে, একদম ঠাকুরপুকুর বাজারের মুখেই, একদম থানার অপোজিটে। আমি বাড়ি এসে গেছি, কেক নিলাম বাড়ি আসার পথে। অনুরাগ এখন এই যে বসে বসে থাক, আর এদিকে আমি দেখিয়ে দিই, আবার আমি সন্ধেবেলা একটু বেরোবো, বুঝেছো তো। আমি প্রচুর shopping করেছি। এই দেখো এই একটা ব্যাগ, আর এই দেখো এই একটা বড় ব্যাগ, এর মধ্যে আছে অনেকগুলো প্যাকেটস। এই যে, তো এই দেখো এত shopping করেছি, তোমাদেরকে কেটে কেটে চলো দেখিয়ে দিই। এই যে সিটি স্টাইল থেকে আমাদের ওর জন্য দিয়ে দিয়েছে দেখো একটা ব্যাগ। তো আজকে ক্যামেরাকে করে দিচ্ছে জানো আমার মা, তোমাদেরকে দেখাই। এই যে অনুরাগের জন্য নিয়েছি এরম একটা কানের, অনুরাগ এখন হাত দিও না, হ্যাঁ কেক হাতে, তাই নষ্ট হয়ে যাবে। আর এই হচ্ছে অনুরাগের একটা নিয়েছি দেখো টুপি, এই একটা টুপি, একটা কানের, ওই নিচে দেখো। আর এই যে চারটে পাঁচটা এরম রুমাল নিয়েছি, চারটে রুমাল। আর এই যে অনুরাগের একটা উলিকটের একটা গেঞ্জি, এই যে। আর এই ব্যাগে আর কি কিছু আছে? হ্যাঁ এই যে অনুরাগের একটা গ্লাভস, অনুরাগের খুব পছন্দ হয়েছে একটা গ্লাভস, এই যে অনুরাগের একটা গ্লাভস নিয়েছি দেখো। তো এই কটা গেল এই ব্যাগে। এই ব্যাগগুলোতেও দেখছো প্রচুর জিনিস রয়েছে। আর একটা ব্যাগ আছে, সবার ফার্স্টেই বেরোচ্ছে একটা সুন্দর ব্যাগ। আমায় অবশ্যই জানিও তো এই ব্যাগটা তোমাদের কেমন লেগেছে। ব্যাগটা কিন্তু পেছনটা তো এরম ডিজাইন আছে জানো তো, বোথ সাইডে কিন্তু ডিজাইন আছে। আর তার সাথে দেখো নিয়ে নিয়েছি একটা কারিগান।
কারিগানটাকে মা তুমি একটু এরকম নিচু করে দেখাও, এরকম ভাবে দেখাতো, দেখাও, এই দেখো আমার দিকে তাকিয়ে দেখো, এই দেখো দেখা যাচ্ছে আমাকে পুরো, এই দেখো, দেখেছো?
হুম, পুরো, হ্যাঁ।
তোমাদের কেমন লেগেছে দাও দেখি, তোমাদের কেমন লেগেছে আমার কারিগানটা অবশ্যই দেখিও। এই দেখো গলার কাছে এরম খুব সুন্দর এ রয়েছে, আর এই যে খুব লং, দেখতে খুব সুন্দর।
ওরে বাবারে,
তো এগুলো তো দেখালাম, এই যে এত কিছু আরো দেখাচ্ছি, দাঁড়াও। তো এটা একটা লাস্ট ব্যাগ দেখিয়ে দিই, এখান দিয়ে বেরিয়েছে এই ট্যাগটা। এই দেখো আমার গায়ে ফেলে দেখাচ্ছি মা, আমার দিকে দেখো, পুরো লম্বা করে দেখো মুখ থেকে। এই দেখো, এটা আমার মায়ের বার্থডে গিফট, আমার মাকে আমি একটা বার্থডেতে গিফট দিলাম এইটা। দেখো সর বাবা, এ দেখো এটা একটা নিয়েছি, এটা একজনকে গিফট করবো বলে নিয়েছি, এটা একটা বন্ধুকে গিফট দেবো বলে নিয়েছি।
হুম।
তো একটা নিয়েছি আমার ফ্রেন্ডসকে দেবো। এটাও কালারটা কিন্তু খুব সুন্দর, এই যে এরকম পুরো ডিজাইনটা। তো এত কিছু হিউজ shopping তো তোমাদেরকে সবটাই দেখালাম। এই সোয়েটারটা নিয়েছি কিন্তু আমার জন্য, হ্যাঁ মা দেখালো যে এই ব্ল্যাকটা, এটা আমার জন্য। কিরাম লাগলো আজকের shopping অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও।
ভাই রেখে দাও, আর খেও না একসাথে, আবার কালকে খাবে।
ওদিকে মা চেঁচাচ্ছে ছেলের পেছনে, কেন বলো তো?
খাও,
এক প্যাকেট পপকর্ন চিপস সকালবেলা আমার কাকিমা দিয়ে গেছে, ও সুন্দরী দুম্মা বলে কাকিমাকে, তো কাকিমা দিয়ে গেছে, সে এখন আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে যাচ্ছে।
এইটা খায় না, দাও
দাঁড়াও তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরা করে দেখাই। আয়নার সামনে দাঁড়িয়ে এই যে পপকর্ন চিপস খেয়ে যাচ্ছে। দুম্মাকে একটা দাও, দুম্মা চাইছে, দেখো দুম্মাকে দেবে না, দাও দুম্মাকে একটা, একটাই দিলে ঠিক আছে।
একটাই দিও।
তো মা এখন দিচ্ছে সন্ধে, এই যে ঠাকুরটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে মা এখন দিচ্ছে সন্ধে, ওই দেখো আবার আদর করে দুম্মাকে দিল।
বাহ, thank you, thank you.
তো মা এখন সন্ধে দিয়ে দিক। আর এই দিকে এই যে পাথরের, এটা হচ্ছে আমার মা সন্তোষীমা, আর আমার গোপাল আছে ওই যে দেখতেই পাচ্ছ, এই যে আমার গোপাল, ছোট্ট গোপাল আমার, এই যে। আর সন্তোষীমাকে একবার তোমাদের ভালো করে দেখাই, এই যে। এত হিউজ shopping তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে। shopping থেকে এসে বসে পড়েছি এক কাপ কফি নিয়ে, আমি বানালাম কড়া করে একটু কফি। তো আজকে shopping এর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সবার সঙ্গে ভিডিওটাকে শেয়ার করো। পাশে থেকো surer chonde Aditi। এখন কলকাতায় আছি বুঝতেই পারছো, আগামী দিনে আরো ইন্টারেস্টিং ব্লগ নিয়ে অবশ্যই হাজির হয়ে যাব তোমাদের সামনে। তো আজকে তো সবে ফার্স্ট ডে কলকাতায় এসছি কালকে, আজকে এই বেরিয়ে পড়েছি shopping এ। এরপরে ইচ্ছে আছে অনেক জায়গা বেড়াতে যাওয়ার, তো বেড়াতে যাওয়ার ব্লগগুলো তো অবশ্যই শেয়ার করবো। surer chonde Aditi ডেলি ব্লগগুলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আজকের মতো আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আবার হাজির হয়ে যাবো আগামীকাল ঠিক সকাল 9টায়, সবাই সঙ্গে থেকো।